তাহলে ব্রিজ রেকটিফায়ারের ক্ষেত্রে আমাদের ইনপুটে একটা এসি সাপ্লাই দিতে হবে, অর্থাৎ ইনপুটে আমাদের একটা ট্রান্সফরমার থাকবে, সেই ট্রান্সফরমারটি কি করবে, স্টেপ ডাউন ট্রান্সফরমার, ভোল্টেজটাকে স্টেপ ডাউন করে দিল। এখন এরকম চারটা রেকটিফায়ারের ক্ষেত্রে আমরা যদি এখানে নামকরণ করি, এটা হচ্ছে ডি ওয়ান, এটা হচ্ছে D two, D three, D four. এটাকে তুমি এভাবে অঙ্কন করবে খুবই সিম্পল ওয়েতে। প্রথমে এই ডি ওয়ান অঙ্কন করার পর এই মাথাটা সাথে এই যে এভাবে আমাদের যুক্ত করে দিবা, একটা ডায়োড দিয়ে দিবা। আবার এখান থেকে একটা ডায়োড এভাবে ক্রসলি কানেকশন করে দিবা, আবার এখান থেকে একটা ডায়োড এভাবে কানেকশন করে দিবা। তাহলে একটা ব্রিজ রেকটিফায়ার গঠন করবে। নামকরণ এভাবে দিয়ে দিবা, এটা হচ্ছে D one, D two, D three, D four. এবং আমি বোঝার সুবিধার্থে এখানে ডিফারেন্ট কালার দিয়ে দেখিয়েছি। দেখো এই ডি ওয়ান এবং ডি থ্রি এক কালারে দেখিয়েছি এবং ডি টু এবং ডি ফোর এক কালারে দেখিয়েছি, এবং লোডটা এইভাবে কানেকশন করা আছে, অর্থাৎ একটা হচ্ছে ডি টুর ক্যাথোডের সাথে, ডি ওয়ানের ক্যাথোডের সাথে, আরেকটা হচ্ছে ডি ফোর এবং ডি থ্রির এই অ্যানোডের সাথে যুক্ত করা আছে লোড। তাহলে পজিটিভ হাফ সাইকেলে ডি ওয়ান ডি থ্রি এরকম একটা এরকম ক্রসলি এক দুটো ডায়োড কন্ডাকশনে যাবে, এবং নেগেটিভ হাফ সাইকেল আরেকটা আরো দুটো অপর যে ডায়োড দুটো রয়েছে সেটা কন্ডাকশনে যাবে। কিভাবে কন্ডাকশনে যায় এটা তুমি এইভাবে না বুঝলে তোমাকে একটু অ্যানিমেশনের মাধ্যমে বোঝায়, কারণ এভাবে অনেকে বুঝতে পারে না। অ্যানিমেশনটা দেখলে তোমার বুঝতে ক্লিয়ার হবে। একটু ভালোভাবে লক্ষ্য করো অ্যানিমেশনটা। পজিটিভ হাফ সাইকেলের ক্ষেত্রে আসি। পজিটিভ হাফ সাইকেলের ক্ষেত্রে একটু লক্ষ্য করলে তুমি দেখতে পাবা যে এই পাশটা থাকবে হচ্ছে পজিটিভ, এই পাশটা থাকবে হচ্ছে নেগেটিভ। তাহলে একটু বুঝাই দেই কোনটা কোনটা কন্ডাকশনে যাবে, কোনটা কোনটা কন্ডাকশনে যাবে না। তাহলে পজিটিভ হলে এই পাশটা পজিটিভ আর এই পাশটা থাকবে হচ্ছে আমাদের নেগেটিভ। তাহলে পজিটিভ যদি হয়, ডায়োডের ডি ওয়ানের অ্যানোডে কি আছে? পজিটিভ আছে। তাহলে ডায়োড বলবে ঠিক আছে আমার ভিতরে কারেন্ট প্রবাহিত হতে পারবে। কারণ কারণ কি? কারণ হচ্ছে এটা অ্যানোডটা পজিটিভের সাথে যুক্ত করা আছে। তাই এটা হচ্ছে আমাদের অ্যানোড টার্মিনাল, অ্যানোডটা পজিটিভের সাথে যুক্ত করা আছে, তাহলে ডায়োড কন্ডাকশনে যাবে, ডি ওয়ান কন্ডাকশনে যাবে। এই পাশে দেখো, এই পাশে আবার এই ডায়োড ডি থ্রি এটা দেখি, ডায়োড ডি থ্রির ক্যাথোডের সাথে পজিটিভ যুক্ত করা আছে, মানে উল্টা। ক্যাথোডের সাথে কি কি যুক্ত হওয়ার কথা ছিল? নেগেটিভ, তাহলে তো কন্ডাকশনে যেত যেত, কিন্তু এখানে ক্যাথোডের সাথে যুক্ত করা আছে হচ্ছে পজিটিভ, তার মানে বলবে আমার ভিতরে কারেন্ট প্রবাহিত হওয়া পসিবল না, আমি কারেন্ট প্রবাহিত হতে দিতে পারবো না, ডায়োড ডি থ্রি বলবে। আবার ডায়োড ডি ফোর এর ক্ষেত্রে আসি, ডায়োড ডি ফোর এর অ্যানোডে কি আছে? নেগেটিভ, ক্যাথোডে পজিটিভ। ডায়োড ডি ফোর বলবে আমার পক্ষে করা সম্ভব না, যদি আমার অ্যানোডে পজিটিভ দিতে তাহলে আমি প্রবাহিত হতে পারতাম, কিন্তু এখানে আমার পক্ষে কারেন্ট প্রবাহিত হওয়া পসিবল না, সেই জন্য এটাও কন্ডাকশনে যাবে না। ডায়োড ডি টুর ক্ষেত্রে দেখি লাস্ট একটা ডায়োড থাকলো, ডি টুর ক্ষেত্রে দেখো এই এই নেগেটিভ, তার মানে এটাও নেগেটিভ, এটা পজিটিভ, এটা নেগেটিভ, অপরটা অবশ্যই পজিটিভ হবে। আমরা নেগেটিভটা দেখি, তাহলে ক্যাথোডে কি আছে? নেগেটিভ। তখন ডায়োড বলবে ঠিক আছে আমার ভিতরে ক্যাথোডে তো নেগেটিভ যুক্ত করা আছে, তাহলে আমি কারেন্ট প্রবাহিত হতে দিব। তাহলে মানে এই ডি ওয়ান এবং ডি টু কন্ডাকশনে চলে গেল, বাকি দুইটা ক্যান্সেল আউট হয়ে গেল, ওপেন সার্কিট। তাহলে এখন ইলেকট্রনটা দেখো একটু লক্ষ্য করো, ইলেকট্রনটা প্রবাহিত হওয়া শুরু করবে এখান থেকে, অর্থাৎ আমরা যদি আবার স্টার্টিং পয়েন্ট থেকে শুরু করি, এই যে পজিটিভ হাফ সাইকেল এখান থেকে স্টার্ট করলো, ইলেকট্রনটা এদিক বরাবর প্রবাহিত হয়ে দেখো ডায়োড ডি ওয়ানের মধ্যে প্রবাহিত, এদিক দিয়ে ওপেন সার্কিট যাবে না, হয়ে লোডের অ্যাক্রসে কারেন্টটা এই ডিরেকশনে প্রবাহিত হচ্ছে।
ডান থেকে বামে, এটা খেয়াল রাখবা, ডান থেকে বামে, তার মানে ইলেকট্রন প্রবাহিত হয়ে আমাদের পজিটিভ হাফ সাইকেলটা আউটপুটে প্রকাশ করলো। তাহলে যদি বলা হয় যে পজিটিভ হাফ সাইকেলে কোন কোন ডায়োড আমাদের কন্ডাকশনে যাচ্ছে, তুমি বলবা ডায়োড ডি ওয়ান এবং ডি টু। এই যে দেখো, এক্ষেত্রে আমাদের এই ক্ষেত্রে আমাদের এই যে পরের ডায়াগ্রাম দেখলাম, সেখানে এখানে ছিল ডি ওয়ান, এখানে ছিল ডি টু, আর এখানে আমাদের ডি ওয়ান ডি থ্রি। নামকরণ, নাম তো ইচ্ছা মতো দেওয়া আছে, ওয়ান টু থ্রি ফোর তুমি ইচ্ছা মতো দিতে পারবে, এটা থ্রি ফোর ইত্যাদি ইত্যাদি দিতে পারবা। মেন কথা হচ্ছে এই দুইটা ডায়োড আমাদের কন্ডাকশনে যাচ্ছে, তার মানে এই ক্ষেত্রে এই চিত্রে আমাদের নামকরণ করা হয়েছে ডি ওয়ান এবং ডি থ্রি দিয়ে, আগেরটাতে ডি ওয়ান ডি টু ছিল। তাহলে আমাদের এই যে পজিটিভ হাফ সাইকেলে যে কন্ডাকশনটা গেল, সেখানে কোন কোন ডায়োডের কারণে কন্ডাকশনে গেল, ডি ওয়ান এবং ডি থ্রি, অর্থাৎ এই ডায়োড এবং এই ডায়োডের কারণে কন্ডাকশনে গেল, সেই জন্য আমরা লিখে দিলাম এখানে ডি ওয়ান এবং ডি থ্রি। এখন নেগেটিভ হাফ সাইকেলের ক্ষেত্রে আসি, নেগেটিভ হাফ সাইকেলের দিকে লক্ষ্য করো। নেগেটিভ হাফ সাইকেলের ক্ষেত্রে একই রকম ভাবে এই নেগেটিভটা এখানে আসবে, এই পাশটা হচ্ছে পজিটিভ আসবে। আসলে কি হবে, এই দুইটা ডায়োড আমাদের রিভার্স বায়াসে থাকবে। রিভার্স বায়াসে থাকার কারণে এরা ওপেন সার্কিট হিসেবে কাজ করবে, কারণ এদের ক্যাথোডে কি যুক্ত করা আছে, আমাদের এইখানে দেখো ক্যাথোডে পজিটিভ আর এখানে অ্যানোডে হচ্ছে নেগেটিভ, মানে উল্টা রিভার্স বায়াসে গেল। আর বাকি দুইটার ক্ষেত্রে দেখো এটা পজিটিভ এখানে যুক্ত করা আছে, নেগেটিভটা এখানে যুক্ত করা আছে, মানে ক্যাথোডের সাথে। তার মানে ইলেকট্রনটার দিকে লক্ষ্য করো কোন দিক বরাবর প্রবাহিত হচ্ছে। ইলেকট্রনটা নেগেটিভ হাফ সাইকেলের ক্ষেত্রে, এই যে নেগেটিভ হাফ সাইকেলের ক্ষেত্রে ইলেকট্রনটা এদিক বরাবর প্রবাহিত হয়ে এদিক বরাবর প্রবাহিত হয়ে এই যে ডি ফোর হয়ে রোধ হয়ে আবার ডি থ্রি হয়ে পাস হয়ে যাচ্ছে, মানে ডিরেকশনটা এদিক বরাবর। এগুলো কিন্তু তোমাদের বইয়ে পাবা না, যার কারণে এখানে কিন্তু অনেকেই বোঝে না, কনসেপ্টটাই বোঝে না, এবং না বোঝার কারণে তারা এক্সামে এগুলো ড্র করতে পারে না এবং এক্সপ্লেন করতে পারে না। এখন তোমাদের যেহেতু অ্যানিমেশনের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু তোমাদের আর কোনো সমস্যা হবে না, তোমরা ইজিলি এখন দেখতে পাচ্ছ এবং তোমাদের এখন পরীক্ষার খাতায় কিন্তু ইজিলি তোমরা অঙ্কন করতে পারবা। এখন এখানে টুইস্ট আছে, সেটা হলো যে এটা কেন ডিসি, তুমি কিভাবে বুঝলা? বোঝার একটা ওয়ে আছে। তুমি পজিটিভ হাফ সাইকেলের ক্ষেত্রে কারেন্টের ডিরেকশন কোন দিক ছিল, এদিক বরাবর ছিল। নেগেটিভ হাফ সাইকেলের ক্ষেত্রে কারেন্টের ডিরেকশনটা এই ডিরেকশনে, তার মানে পজিটিভ নেগেটিভ দুইটার ক্ষেত্রে আমাদের সেম ডিরেকশনে কারেন্ট প্রবাহিত হচ্ছে, তার মানে এটা হচ্ছে আমাদের ডিসি পাওয়ার সাপ্লাই। তাহলে এটা হচ্ছে পজিটিভের জন্য, এটা হচ্ছে নেগেটিভের জন্য। আর নেগেটিভ হাফ সাইকেলে কোন কোন ডায়োড আমাদের এই যে নেগেটিভ হাফ সাইকেলে কোন কোন ডায়োড কন্ডাকশনে গিয়েছিল, ডি টু এবং ডি ফোর, সেই জন্য দেখো ডি টু এবং ডি ফোর হচ্ছে এই কন্ডাকশনের জন্য দায়ী। একইভাবে পজিটিভের জন্য ডি ওয়ান ডি থ্রি, এভাবে কন্টিনিউয়াসলি চলতে থাকবে। তার মানে এটাও কিন্তু একটা ফুল ওয়েভ রেকটিফায়ার, অর্থাৎ positive half cycle negative half cycle সম্পূর্ণটাই সে রেকটিফায়ার করে আমাদের আউটপুটে প্রকাশ করতেছে, সেই জন্য এটাকে বলা হচ্ছে ফুল ওয়েভ রেকটিফায়ার। এবং এটা হচ্ছে একটা ব্রিজের মতো আকৃতি গঠন করে, সেই জন্য এটাকে বলা হচ্ছে ব্রিজ রেকটিফায়ার।